জামাই চাই জামাই, লাগবে নাকি? ফর্সা জামাই, কালো জামাই, মোটাসোটা জামাই? হ্যাঁ হ্যাঁ, এমনভাবেই হাঁক ডাক দিতে দেখা যাচ্ছে তিন যুবককে। পূর্ব বর্ধমানের গুসকরা শহরের হাটতলা বাসস্ট্যান্ডের ঘটনা, যেখানে দিনভর ঘুরে বেড়ালেন তারা, যা দেখে অনেকেরই চক্ষু চড়ক গাছ। শুভজিৎ পাত্র, রোহন সাঁতরা, সোমনাথ পালিত, এই তিন যুবকের কাণ্ড কারখানা দেখে হাসতে হাসতে শহরের মানুষজনের কি অবস্থা। রীতিমতন ধুতি পাঞ্জাবি পরে হাতে ছোট মাছ আর দইয়ের ভার নিয়ে তারা রাস্তায় বেরিয়ে পড়েছে। আবার মাথায় রয়েছে শোলার মুকুট। এলাকায় এলাকায় গিয়ে তারা হাঁকছেন, জামাই নেবেন জামাই, সঙ্গে আবার সেল সেল সেল, এই বলে ক্রেতাদের বেশ বড়সড় ডিসকাউন্ট দেওয়ার আশ্বাস। হবু শাশুড়ি থেকে শুরু করে তরুণী সবার কাছেই জামাই হিসেবে ভাড়া যাওয়ার আবেদন নিবেদন। ভাড়াটে জামাইরা বলছেন যে 10 বছর ধরে লাগাতার চেষ্টা করে বিয়ের ফুল ফোটেনি, তাই লোকের মুখে হাসি ফোটাতে তাদের এই ভাবনা।
জামাই ষষ্ঠী প্লিজ নিয়ে চলুন, আপনি নিয়ে চলুন, জামাই নিয়ে চলুন, জামাই নিয়ে চলুন, ভালো জামাই আমরা, জামাই, কালো জামাই, ফর্সা জামাই, মোটা জামাই, মোটা জামাই, আমি ডিম ভাতে খুশ, আমি ডিম ভাতে খুশ, আমাকে ইলিশ মাছের টক করে দেবে। বছর বছর জামাই ষষ্ঠী
গুসকরার বাসিন্দা সুরজিৎ পাত্র কি বলছেন শুনুন।
আমরা এই কারণে বেরিয়েছি যে যাদের জামাই নেই তারা যাতে জামাই ষষ্ঠী মানে আনন্দ করে করতে পারে, আমাদেরকে যাতে ভাড়া নিতে পারে। আমরা ডিসকাউন্টও দিচ্ছি। আমরা অনেকে খাসির মাংস না হলে জামাই ষষ্ঠী পালন হয় না, কিন্তু আমি ডিম ভাতে রাজি, এ নিরামিষেতে রাজি, আর এ পুঁটি মাছেও রাজি। আমরা বড় বড় ইলিশ নিচ্ছি।
জামাই ষষ্ঠীতে জামাই হিসেবে ভাড়া খাটতে রাস্তায় নামা এই তিন ব্যাচেলরকে দেখে অবাক সাধারণ মানুষ। হাতে ছোট্ট মাছ, দইয়ের ভাঁড় নিয়ে তারা বাসের কাছে বা বাজারে গিয়ে ভাড়া যাওয়ার জন্য রীতিমতো পীড়াপিড়ি করছেন। রাস্তায় তরুণী বা মধ্যবয়সী মহিলা দেখলেই বলছেন, জামাই লাগবে নাকি জামাই? রবিবার জামাই ষষ্ঠীর দিন এমনই মজার কাণ্ড কারখানা ঘটালেন এই তিনজন। এক যাত্রী কি বলছেন শোনাবো।
কি কিনা হয়েছে, কি দাবি করলো জামাই,
হুম। জামাই কিছুই দাবি করেনি।
কি নিয়ে যাচ্ছে জামাই আজকে সঙ্গে করে?
একটা মাছ নিয়ে যাচ্ছে এইটুখানি, ওই অবধি।
এই জামাই কি মনে হচ্ছে?
এই মনে হচ্ছে কিপটে জামাই, তবুও।
এরকম দ্বারা এটা কি ভাবতে পেরেছিলেন যে জামাই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, বিক্রি হবে?
হ্যাঁ, ঠিক ঠিক, এটা দেখেই বোঝা যাচ্ছে কিপটে জামাই।
না, এটা ভাবতে পারিনি যে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে।
এই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো জামাই কেমন লাগলো,
ভালোই লাগলো, খারাপ লাগেনি।
এটা কি ভাবতে পেরেছিলেন?
না, এটা ভাবতে পারিনি যে রাস্তায় জামাই পাওয়া যাবে।
এই রাস্তায় জামাই পেয়ে কতটা খুশি?
এখন জামাই ভাড়া পাওয়া যাচ্ছে, যেরকম আমি বললাম আমার মেয়ে নেই তবু জামাই নিচ্ছি, জামাই ভাড়া নিচ্ছি।
জামাই ভাড়া নিচ্ছেন কত?
হ্যাঁ, জামাই যাওয়া মানে খরচা, এখন তো ভাড়া তো জামাই না, যেহেতু এখন মেয়ে না থাক জামাই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমরা অল্পতে সন্তুষ্ট, ডিম ভাতে খুশি, বেশি খরচা করাবো না।
ওই তো পান্তা ভাত আর লঙ্কা পোড়া।
হ্যাঁ, ওতেই রাজি, ওতেই রাজি, আপনি নিয়ে চলুন তো।
পান্তা ভাত আর লঙ্কা পোড়া, পান্তা ভাত আর লঙ্কা পোড়া
হ্যাঁ,
দিন কি বা রাত খেয়ে নেবো
জামাই পাতে আজকে
জামাই খুশি খুশি।
জামাইয়ের।
কেন ইলিশ মাছ, মাংস, এই ধরনের অনেক কিছু থাকে তো জামাই পাতে আজকে কেন আজকে পান্তা ভাত?
ও রাস্তা দিয়ে কুড়িয়ে নেওয়া জামাই তো, ভাড়া নেওয়া জামাই তো, ওর জন্য।
আপনার নাম?
কিন্তু এত কাণ্ড করেও জানেন চিড়েটা ঠিক ভিজল না। একজন স্লাইড পছন্দ করেও মাঝপথে মাছের ওই ছোট্ট সাইজ দেখে পছন্দ না হয় একেবারে ধরে রিজেক্ট করে দিয়েছেন। তবে তারা কিন্তু হাল ছাড়েনি, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ভাড়া খাটার জন্য অপশনও আছে নানা রকম, যার যেরকম পছন্দ। ফর্সা জামাই, কালো জামাই, মোটা জামাই, রোগা জামাই, বেছে নেওয়ার প্রচুর অপশন। তবে তাদের কোনো দাবি নেই, শুধু পেট ভরে খেতে দিলেই তারা যাবে। আর ডিসকাউন্ট? এই ইচ্ছুক শাশুড়িদের আশ্বস্ত করে তারা জানাচ্ছেন যে খাসির মাংস লাগবে না, নিরামিষ হোক, ডিম ভাত হোক, চলে যাবে। এই নিয়ে আমার কালিগ সুজাতা মেহরার একটি রিপোর্ট রয়েছে, দেখুন।
আপনি কি জামাই কিনলেন?
দেখো, জামাই ষষ্ঠীর দিনেই কিন্তু একটা অভিনব উদ্যোগ নিল তিন যুবক, সোমনাথ পালিত, শুভজিৎ পাত্র, রোহন সাঁতরা। এরা কেউ পেশায় রয়েছে পুলিশের গাড়ির চালক, কেউ রয়েছে পুলিশ কর্মী এবং অপরজন হচ্ছে ব্যবসাদার। এবং এই তিন যুবককেই কিন্তু এদিনকে দেখা গেল রাস্তায় রাস্তায় ঘুরতে, ভাড়ার জামাই হিসাবে মানুষের কাছে নিজেদেরকে নিয়ে যেতে। এবং তারা বলেও দিল যে তাদেরকে যদি ভাড়ার জামাই হিসেবে নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু স্পেশাল ডিসকাউন্টও থাকছে। যেমন রয়েছে এখানেতে তাদের হাতে দেখতে পাওয়া গেল মাছ রয়েছে, দইয়ের হাঁড়ি রয়েছে এবং যথারীতি কিন্তু সুন্দরভাবে জামাই সাজে মাথায় টোপর পরেই কিন্তু তারা পথ চলতিদের কাছে নিজেদেরকে নিয়ে গেল এবং অনুনয় বিনয় করতে দেখা গেল তাদেরকে যে তাদেরকে যেন ভাড়ার জামাই করে বাড়িতে নিয়ে যায়। শ্বশুর শাশুড়ি এবং যুবতী যারা অবিবাহিত রয়েছে তাদের কাছেও তারা কিন্তু গিয়ে যথেষ্টভাবে অনুনয় বিনয় করলো, ভাড়ার জামাই হিসাবে নিজেদেরকে উপস্থাপিত করলো। এরকম কেন প্রশ্ন করতে তারা জানাচ্ছে যে তারা বহু দিন হলো বিয়ের জন্য অপেক্ষা করছে, কিন্তু এখনও তাদের বিবাহ হয়নি এবং তার জন্য তারা হতাশ হয়ে না হয়ে হতাশ তো হয়েছিল, বিয়ে হয়নি, আইবুড়ো এখনও পর্যন্ত, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তারা ভাবলো যে না, হতাশ হওয়া যাবে না, এই দিনকে নিজেদেরকে মজার খোরাক করেও কিন্তু তারা মানুষকে আনন্দ দেওয়ার জন্য রাস্তায় নেমেছে এবং তারা নিজেদেরকে জামাই বেশে জামাই সাজে, হাতে ছোট্ট মাছ যদিও এবং রয়েছে ছোট্ট দইয়ের হাঁড়ি, কিন্তু সেই মাছ আর দইয়ের হাঁড়ি নিয়েই কিন্তু পথ চলতি যারা বয়স্ক রয়েছেন তাদের কাছে যেতে এবং যারা কম বয়সী রয়েছেন যুবক যুবতী তাদের কাছেও কিন্তু নিজেদেরকে উপস্থাপিত করতে, যে তাদেরকে যেন ভাড়ার জামাই হিসাবে নিয়ে যাওয়া হয় এবং তার জন্য তারা কিন্তু ডিসকাউন্টও দেবে। কেননা যেটা জানা যায় যে জামাই ষষ্ঠীর দিনে কিন্তু ভরপেট জামাইদের জন্য আয়োজন থাকে খাওয়া যাওয়ার, কিন্তু এই দিনকে কিন্তু এই যে ভাড়ার জামাই তিন যুবক, তাদের কিন্তু কোনো সেরকম চাহিদা নেই, খাসির মাংসও দরকার নেই কিংবা ভালো খাবার দাবার মাছ এসবেরও দরকার নেই, নিরামিষ হলেও চলবে, আবার ছোট মাছ হলেও চলবে, মাংসের জায়গায় নাও থাকতে পারে মাংস, অন্য কিছু যদি থাকে তাতেও কিন্তু তাদের চলবে। কিন্তু তাদেরকে যদি জামাই হিসাবে কেউ নিয়ে যায় তাহলে তাদের আশা পূর্ণ হবে। আর যারা মেয়ে নেই কেউ জামাইয়ের জন্য জামাই ষষ্ঠী করতে পারছেন না তাদেরও আনন্দ দিতে পারবে, এমনটাই তাদের কিন্তু এদিনকে অনুনয় বিনয় ছিল। যদিও মাছের সাইজ ছোট দেখে কিন্তু একজন রাজি হয়েছিল প্রথমে নিয়ে যেতে, কিন্তু মাছের সাইজ দেখে কিন্তু তারা পিছিয়ে গিয়ে বলল জামাই বড়ই কিপটে। তাই এদিনকে কিন্তু জামাই হিসাবে একজনের ভাগ্যে শিখে ছিঁড়তে ছিঁড়তেও কিন্তু আটকে গেল ছোট্ট মাছের জন্য। তাই সারা দিনভর কিন্তু তারা এইরকমভাবেই বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরলো, যেমন রয়েছে বাজার এলাকা, বাসস্ট্যান্ড এলাকা এবং হাটতলা এলাকা, এই সমস্ত জায়গায় গুসকরাতে তারা ঘুরলো, কিন্তু অবশেষে হতাশই হতে হয়েছে তাদের, এমনটাই তারা জানাচ্ছে। কিন্তু আশা ছাড়ছে না, এখনও কিন্তু বাকি আছে, এমনটাই তারা জানাচ্ছে।
কি সামনের বছরের জন্য জামাই বুকিং করবেন নাকি? আপনাদের মতামত জানাবেন এবং সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সঙ্গে রাখতে ভুলবেন না।